আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে থেকে আজকেও কিন্তু টাকার রেটটা ভালোই রয়েছে বন্ধুরা। বিশ্বের বিভিন্ন দেশে টাকার রেটটা অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে, যেমন ওমানের রিয়ালের রেটটা বেড়েছে, কুয়েতের দিনারের রেট, কাতারের রিয়ালের রেট, এমনিভাবে বাহরাইনের দিনারের সহকারে সৌদির রিয়ালের রেট সহকারে বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে। বলতে পারেন কোরবানি ঈদের পরেই টাকার রেটটা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। তো বন্ধুরা মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে হলো জুন মাসের 23 তারিখ 2024 সাল, রোজ রবিবার। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 308 টাকা 5 পয়সার ভিতরে পেয়ে যাবেন। যেমন জয়লাক্কাস এক্সচেঞ্জে 308 টাকা, গালফ এক্সচেঞ্জে 308 টাকা 5 পয়সা, হামদান এক্সচেঞ্জে 308 টাকা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 360 টাকা 85 পয়সা, মডার্ন এক্সচেঞ্জে 360 টাকা 1 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 306 টাকা, আল জাদিদ এক্সচেঞ্জে 306 টাকা 65 পয়সা, গ্লোবাল মানি এক্সচেঞ্জে 360 টাকা 50 পয়সা, মোস্তফা সুলতান অন্যান্য এক্সচেঞ্জে 360 টাকার মতো করে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 32 টাকা 26 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 12 পয়সা, লরি এক্সচেঞ্জে 32 টাকা 10 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 26 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনার 386 টাকা 70 পয়সা, কুয়েতের আমান এক্সচেঞ্জে 377 টাকা 48 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 385 টাকা 35 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 386 টাকা 69 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 386 টাকা 70 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 386 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 55 পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 32 টাকা 55 পয়সা। তাছাড়া কাতারের ন্যাশনাল এক্সচেঞ্জ আল জাজিরাতে 32 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 32 টাকার উপরেই পাবেন। আজকে বাহরাইনের একদিনে 314 টাকা 11 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, তারপরে বিএফসি, লুলু, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 314 টাকার উপরেই পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পাবেন, যেমন টিকমো থেকে 31 টাকা 32 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 20 পয়সা, মোবাইল পে এবং ইউআরপে থেকে 30 টাকা 74 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 92 পয়সা, তাহুল আল্লাজি থেকে 30 টাকা 63 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 13 পয়সা, তবে মালয়েশিয়ান বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 25 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 119 টাকা 30 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশে 118 টাকা 76 পয়সা, আর ব্যাংকে পাঠালে 119 টাকা 31 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 117 টাকা 70 পয়সা। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 88 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 129 টাকা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 42 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 151 টাকা 88 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা 50 পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 64 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 132 টাকা 50 পয়সা, জর্দানের একদিনে 167 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 70 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 76 পয়সা। তো এই ছিল আজকে টাকা রেটের আপডেট।